গরম পানির মধ্যে লেবুর টুকরো দিয়ে এর মধ্যে গরুর কলিজা এবং তিলা সেদ্ধ করে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসছে, আমি সেই মুহূর্তে কিন্তু লেবুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি গরুর কলিজা এবং তিলা। এগুলোকে ভাপে কিছু সময় সেদ্ধ করে ময়লাটা বের করে নিতে হবে। আর যখন এটা টকবক করে বলক চলে আসবে, তখন থেকে শুরু করে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব, যেন ভিতর থেকে একদম রক্ত পানিটা ময়লাটা বের হয়ে আসে। আর লেবুটা দিলে হয় কি যে খুব সুন্দর একটা ঘ্রাণ থাকবে, কোনো রকম বাজে গন্ধ থাকবে না। আপনারা যখন গরুর তিলা এবং কলিজা সেদ্ধ করে নেন, অবশ্যই কিন্তু এইভাবে সেদ্ধ করে নেবেন, কোনো রকম বাজে গন্ধ করবে না। তো এখন আমি এটা নামিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিতে হবে, যেন হালকা একটু লালচে কালার হয়। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ। লবণটা দিলে হয় কি পেঁয়াজটা খুব দ্রুত একটু সফট হয়ে আসে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন আপনি একদম পারফেক্টভাবে কষিয়ে নিয়ে গরুর কলিজা এবং তিলা ভুনা করবেন, এতে করে রান্নাটাও কিন্তু অনেক বেশি টেস্ট হবে, কোনো রকমের বাজে গন্ধও আসবে না। তো মশলাটাকে ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। গরুর কলিজা এবং তিলাটা আমি ছোট শেপ করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো সেদ্ধ ছাড়া কিন্তু গরুর তিলাটা একদমই আপনি কাটতে পারবেন না ছোট করে, যেহেতু এটা একদমই সফট থাকে। যখন আপনি হালকা একটু সেদ্ধ করে নেবেন তখন এটা একটু শক্ত হয়ে যায়, তখন এটা ছোট ছোট শেপ করে কেটে নিতে হয়। আমি কষানো অবস্থায় প্রায় 50%-এর মতো রান্নাটা কমপ্লিট করে নেব। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবারও ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে চেড়ে দেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কড়াইতে লেগে না যায়। আমি একটা আলু ছোট শেপ করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আলু দিয়ে গরুর কলিজা বা তিলা ভুনা করলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। তো এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে বাকি রান্নাটা করে নিচ্ছি। আমি একদম রান্নার শেষ মুহূর্তে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঝোলের পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো শেষ মুহূর্তে আমি হাফ চামচ পরিমাণ করে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে লোয়াছে আমি 2-3 মিনিট রান্নাটা করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে আসছে। আর এটা যখন আমি চুলা থেকে নামিয়ে নেব তখন কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা গরুর কলিজা এবং তিলা কীভাবে ভুনা করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড